বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আঙ্গিকে, আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা, আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ধ্যানে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ধ্যানে যার পরিপাটি, সেই মাটি ছুতে মন হয় দেওয়ানা, সেই মাটি ছুতে মন হয় দেওয়ানা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। o Batas amay tumi niye jawn, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো মুমিন, শোনো মুসলমান, জয়ের গুণগান, রমনা খামার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল এই মাহফিল ময়দান। শোনো মুসলমান, খুশির জয়গান, রমনা খামার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা কায়েম হলো জান্নাতের বাগান। আসলো যারা এই মাহফিলে, আসলো যারা এই বাগানে, সবাইকে আহ্বান। শোনো মুসলমান, জয়ের গুণগান, রমনা খামার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে গেলেও জান্নাতি সে হয়। তাই তো মোরা ছুটে এলাম, তাই তো মোরা ছুটে এলাম মাহফিল ময়দান। শোনো মুসলমান, জয়ের গুণগান, রমনা খামার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, জয়ের গুণগান, রমনা খামার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা পূর্ণ। আসসালামু আলাইকুম।
Hello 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 hello.